আসসালামু আলাইকুম। নতুন আরেকটি সংবাদে স্বাগতম জানাচ্ছি, আমি মোহাম্মদ আলী। হবিগঞ্জ চুনারুঘাট ত্রয়োদশ সংসদ নির্বাচনকে ঘিরে রয়েছিল আলোচনা ও সমালোচনা। দীর্ঘ অবসানের ঘটার পর কালকে বারো তারিখ রাত দশটায় সম্প্রচার এবং প্রচারের মাধ্যমে নির্বাচিত হয়েছেন এস এম ফয়সাল সাহেব। বিপুল ভোটে জনপ্রিয়তা এবং বিপুল ভোটে ফাঁস হওয়াতে সাধুবাদ জানাচ্ছে। এ বিষয়কে কেন্দ্র করে রয়েছে আলোচনা ও সমালোচনা। কেউ ইতিবাচক হিসেবে দেখছেন, কেউ মন্তব্য করছেন। এস এম ফয়সাল সাহেব বিগত সতেরো বছর যেভাবে মানুষদেরকে পাশে দাঁড়িয়ে মানুষকে সেবা করে গিয়েছেন, এমপি নির্বাচন হওয়ার পর আদৌ কি সেরকম থাকবে, এরকম আলোচনা সাধারণ জনতার। অন্যদিকে জুবায়ের কামাল কিছুদিন আগে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আলোচনা সমালোচনাতে পরিণত হয়েছিল। সে বিষয়টাকে কেন্দ্র করে কালকে একটি লাইভের মাধ্যমে জুবায়ের কামাল সে বিষয়টাকে প্রকাশ করেছিলেন এবং তার বন্ধু গিয়াসউদ্দিন আত্তাহিরিকে সাধুবাদ এবং ওনাকে দলবল নির্বিশেষে সবাই মানুষ সে বিষয়টাকে উনি প্রকাশ করেছেন।
আর আমাদের বিপরীত যিনি ছিলেন উনি আমাদের ভাই গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব, হ্যাঁ, ওনার পক্ষেও যারা ছিলেন তারাও তারা তারাও কিন্তু আমাদের, তারাও কিন্তু আমাদেরই। আমরা বিজয় হয়েছি, তাদেরকে আমরা কোনো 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 সময় যাতে কটূক্তি হলে কোনো কথা কথা না বলি। হ্যাঁ, আমাকে যাই বলছে বলুক, কোনো সমস্যা নাই। আমি আমি মানে অন্তর থেকে নিজ নিজ ইচ্ছায় আমি আমি সবগুলো ক্ষমা করে দিছি। আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন, আমার আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন, হ্যাঁ, তাদের কাছে আমার আমার দাবি, আপনারা এই ব্যাপারে আর কোনো মানে এই ব্যাপারে মানে অন্য কিছু কোনো পদক্ষেপ নেওয়া দরকার নাই। ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিক
আল্লাহ। প্রিয় টিভির সংবাদে আপনাকে স্বাগতম। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।